আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই বর্তমান সময়ে আমাদের এই দেশ থেকে, এই সমাজ থেকে শিক্ষা, নম্রতা, ভদ্রতা এগুলো যেন একেবারে উঠেই গেছে। আজকে এই সমাজের মানুষের মধ্যে, এই যুব সমাজের মধ্যে ন্যূনতম ভদ্রতা কি আপনি দেখতে পান? বিশেষ করে তারা যদি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকে, তারা নিজেদেরকে রাজা মনে করে। আসলে এটা আমাদের জন্য বিরাট একটা ক্যান্সার, ক্ষত। এই মানসিকতার লোকগুলোই খুন খারাপি, মাদক, রাহাজানি, লুটতরাজ, অর্থাৎ তারা নিজেদেরকে হিরো ভাবে, ওভার হাই লেভেলের লোক মনে করে, অর্থাৎ তারা যেন সকল আইনের ঊর্ধ্বে। সুতরাং আপনি আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষা না দেন, তাহলে তারা কিন্তু এই রাজনৈতিক দলের খপ্পরে পড়ে এইভাবেই গড়ে উঠবে, যেটা সমাজের জন্য একটা হুমকি হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।